শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লেখনীতে ইনান হাওলাদার। মেয়র সাহেব, দেইখেন এবার আপনাদের বিজয় হইব। আপনাদের ফিল্ডার ফার্স্ট ক্লাস। ঠোঁটে হালকা রাশি রেখে লোকটার পিঠের উপর হাত দিয়ে লোকটা ক্ষুদ্র ক্ষুদ্র চড় দিলেন আসিফ চৌধুরী। এই কাজ করায় লোকটা বোধহয় উৎসাহিত পেল। সে আবার বলে উঠল, আর ইলেকশনের সামনে কইরা ঘন ঘন মাইনষের বাড়িতে যাইয়া কয়ডা টাহা পয়সা বিলাইলে লোকজন এমনিতেই ভোট দিব। লোকটার মুখে এমন কথা শুনে চেতে উঠল আসিফ চৌধুরীর পাশে বসা মালেক। আসিফ চৌধুরী হাত উঁচু করে ইশারা দিলেন, যার অর্থ থেমে যাও। মালেক আর কিছু বলল না। রাজনীতি, রাজনীতি মানে কি? দেশের মানুষের সেবা করা, তাদের সুযোগ সুবিধার দিকে খেয়াল রাখা, দেশের উন্নয়ন করা। কিন্তু আমাদের দেশের রাজনীতি খুবই কুৎসিত। এখানে রাজনীতি মানে দেশের উন্নয়ন না, দেশের উন্নয়ন। দেশের খেটে খাওয়া মানুষের সাহায্য করা না, বরং তাদের ঘাড়ে পাড়া দিয়ে উপরে ওঠা, যাকে রাজনীতি না বলে স্বার্থনীতি বললেই চলে। জাতীয় সুযোগ সুবিধা, টেন্ডার, চাকরি, এমনকি শিক্ষাক্ষেত্রেও দলীয়করণ চলে। ক্ষমতা টিকে থাকার জন্য মারামারি, গুম, খুন, মিথ্যা মামলা চলতেই থাকে। সরকার পক্ষ থেকে তাদের ব্যর্থতা ঢাকতে সংবাদ মাধ্যমেও নিজেদের নিয়ন্ত্রণ রেখেছে, যা আসলে রাজনীতি নয়, ক্ষমতার লড়াই, স্বার্থসিদ্ধি আর নোংরা কৌশল মিশ্রণ। কিন্তু আসিফ চৌধুরীর কাছে রাজনীতি মানে একটি সমাজ বা রাষ্ট্রের সুষ্ঠুভাবে সংগঠন করা, পরিচালনাও করা, উন্নয়ন। ব্যক্তিগত জীবনের বাহিরে একটি গোষ্ঠীর জন্য যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া, শুধু ক্ষমতা দখল নয়, এবং ন্যায্যতা, ন্যায্য বিচার, স্বাধীনতা, সমতা আর মানুষের কল্যাণ নিশ্চিত করা। তবে রহমত দলে নতুন হওয়ায় তার সম্পর্কে অবগত নয়। মালেক, এ নতুন ভাই আমাদের সম্পর্কে অবগত নয়, তাকে সবটা বুঝিয়ে দিস। আমি উঠি আজ। বলেই বেরিয়ে গেলেন আসিফ চৌধুরী। রহমত কিছুটা লজ্জিত হলো। সে তো ভেবেছিল অন্যান্য নেতাদের মতো আসিফ চৌধুরীও নির্বাচনের সময় সাধারণ মানুষের খোঁজ খবর নেন, নানান প্রতিশ্রুতি দেয় আর ক্ষমতা হাতে পাওয়ার পর সব ভুলে যান বা। রুম অন্ধ করে খাটের হেডবোর্ডে মাথা ঠেকিয়ে আধশোয়া হয়ে চোখ বন্ধ করে রেখেছে তুর্য। প্রচণ্ড মাথা ব্যথার মাঝে মাঝে চোখ খিঁচে মেরে বন্ধ করছে। এই অবস্থায় এক কাপ কফি খুবই প্রয়োজন। পারভিন বেগমকে কিছুক্ষণ আগে একবার ডেকেছে সে, কিন্তু তিনি কোনো সাড়া দেননি, হয়তো শুনতে পাননি। আরেকবার ডাকতেও বিরক্ত লাগছে। একটু উঁচু গলায় কথা বলছে, মাথায় বেশি চাপ পড়ছে আর যন্ত্রণাটাও বাড়ছে। তাই উপায় না পেয়ে নিজে উঠল। কফি না হলে এই মাথা ব্যথা সারবে না সে জানে।
তাই আর দেরি করল না। কিচেনে এসে একটা হাঁড়িতে গরম পানি দিয়ে চুলায় অন করে চিনি আর কফি পাত্র আনার জন্য কিছুটা পেছনে গিয়ে বামে হাত বাড়াল সে। অমনি খটখট করে শব্দ করে উঠল। কিচেনে এসে ধরে এমন সাউন্ড আসছে। শব্দটা ফ্রিজের পাশ থেকে আসছে দেখে তুর্য সেদিকে পা বাড়ালো। ভেবেছিল তেলাপোকা হবে হয়তো, কিন্তু না, বাড়িতে বড় তেলাপোকা। কি করিস এখানে? ফ্রিজের পাশে থাকা ফাঁকা জায়গায় আহির ঘাপটি মেরে বসে থাকতে দেখে প্রশ্ন ছুড়ল তুর্য। আহি তর্জনী আঙুল ঠোঁট টিপিয়ে চুপ করার জন্য ইশারা দিচ্ছে, কিন্তু না, তুর্য কিচ্ছুতেই থামার পাত্র না। বের হ, আঙুল ইশারা বাহিরে দেখতে দেখতে বলল সে। আহি ফিসফিস করে বলল, চুপ করুন তুর্য ভাই, প্রান্ত এসে পড়বে, লুকোচুরি খেলছি, বের হতে বলেছি তোকে। আহি মুখ গোমড়া করে বেরিয়ে আসলো। তুই না ঘুমিয়েছিলি? আহি দুপাশ মাথা নাড়ালো, পরক্ষণে আবার ঘন ঘন উপর নিচ মাথা নাড়ালো। সে তো ভুলেই গিয়েছিল তুর্য এসে নাকি বড় মার কাছে তার কথা জিজ্ঞেস করেছিল। বড় মা তাকে বাঁচাতে ঘুমিয়ে আছে মিথ্যা কথাটা বলেছেন। তুর্য ভাই তো খুবই চতুর লোক, সত্যিই ধরে ফেলবে না তো? আর তুর্য সে প্রথম থেকেই বুঝতে পেরেছে সে ঘুমায়নি, সেটা আহির মাথা ঢুকল না। তুর্য যা বোঝার সে বুঝে গেছে। সে বলল, দুদিন পরই তোর এক্সাম, আর তুই এখন লুকোচুরি খেলছিস, যা গিয়ে পড়তে বস। বলেই একটা কফি গরম পানিটুকু কফির মগে ঢেলে নিয়ে চলে গেল তুর্য। খচ্চর কোথাকার, বিড়বিড় করে আওড়ালো আহি। তুর্যের কফি নিয়ে কিচেন থেকে বেরোতে দেরি আছে তো প্রান্ত চিৎকার করতে করতে দেরি নেই। এই এক টিপ, দুই টিপ, আহিপু এক টিপ। আহি মুখ বিকৃত করে প্রান্ত ব্যঙ্গ করতে করতে বলল, হ, এক টিপ, এক টিপ। যাও, তাড়াতাড়ি যাও, তুমি চোর। আমি তো ইচ্ছে করে বেরিয়েছি, তুই আবার যা। তুর্য ভাই না আসলে জীবনেও খুঁজে পেতি না। না, পেতাম না। তুমি প্রতিবার কিচেনেই লুকাও, আমার জানা আছে। যাও তুমি। আসছে আমার সর্বজান্তা। এ কি হয়েছে, ঝগড়া কেন করছিস? লুকানো থেকে বেরিয়ে আসতে আসতে বলল শান্ত। আরে আইহাপু চোর হয়েছে, কিন্তু আমাকে আবার যেতে বলছে, এখন তুর্য ভাইয়ের দোষ দিচ্ছে, রাগে রাগে বলল প্রান্ত। আইয়াপু, তুই সবসময় হলে এমন সবসময় করিস, একটা না একটা অজুহাত বের করিস। যা চোর খাট। খাটবো না আমি, তুর্য ভাইয়ের জন্য ধরা খেয়েছি।
ওনাকে গিয়ে চোর খাটা, যা। বলে আহি মনে মনে হাসতে হাসতে চলে গেল। চোর হওয়ার হাত থেকে তো বাঁচতে পেরেছে। দেখছো শান্ত ভাইয়া, প্রান্ত ভাইয়া, আহি আপু আর খেলতে নিবে না। ও প্রতিবার খেলাটাকে নষ্ট করে দেয়। মন খারাপ করে বলল তাহি। আকাশ জুড়ে লালচে আভা বিদ্যমান বেরিয়েছে, যেটা সারা পৃথিবী জুড়ে দীপ্তি ছড়াচ্ছে। চৌধুরীর বাড়ির সবাই খাবার টেবিলে সকালের নাস্তায় ব্যস্ত। বাড়ির তিন গিন্নি এটা ওটা এগিয়ে দিচ্ছে। শুধু আহি আর তার বাবা অনুপস্থিত। মাস খানিক পরেই বোর্ড পরীক্ষার দারুণ রাত জেগে পড়তে গিয়ে সকালে উঠতে দেরি করে ফেলছে আহি। আর আসলাম চৌধুরী অনেক ভোরে ব্যবসার কাজে রাজশাহী উদ্দেশ্যে রওনা হয়েছে। আহি দৌড়াতে দৌড়াতে এসে দ্রুত ফাঁকা চেয়ারে টেনে বসতে বসতে বলল, বড় মা দ্রুত দিন, লেট হয়ে যাচ্ছে। লাট সাহেবের বেটি, দেরি হচ্ছে ঘুমানোর সময় হুঁশ ছিল না? তুমিও তো ডেকে দিতে পারতে। তাছাড়া আমার বাপ চাচারাও তো লাট সাহেবই। মায়ের উদ্দেশ্যে বলল আহি। তর্কে জিততে পারবে না মেজো ভাবি, ছেড়ে দাও। হাসতে হাসতে বলল আসিফ চৌধুরী। বাকিরাও তার কথায় সায় দিল। তোমাদের আশকারা পেয়ে পেয়ে দিন দিন বেয়াদব হচ্ছে। আহি গ্লাসে পানি ঢালতে ঢালতে কিছু বলতে নিচ্ছিল, এর মধ্যেই জগ ধরে পানি প্লেটের মধ্যে ঢেলে দিয়েছে। ভাগ্যিস আজ তুর্য পাশের চেয়ারে বসেনি, তাহলে নির্ঘাত চাটি মেরে বাহিরে ফেলে দিত। ভাগ্যের কি লীলা খেলা, আহি প্রায়ই তুর্যের পাশের চেয়ারে বসতে হয়। এসব ভাবতে ভাবতে মাথায় হঠাৎ মারুফা বেগমের চড় খেয়ে পাশ ফিরে তাকালো। ওরে কানার বাচ্চা, চোখ দেখিস না? এই পানি ঢালা খাবার খেয়ে পরে উঠবি। চিবিয়ে চিবিয়ে বলল মারুফা। আহ মেজো, এতে মারামারির মতো কি হয়েছে মেজো বউ? মেজো ভাইজান থাকলে আজ মজা বুঝতে মেজো ভাবি। পরপর যা ভাসুর আর দেবর থমকে খেয়ে চুপ করে গেলেন মারুফা। আহি নিজের প্লেটে ডিম আর সামনের পাত্রে রাখা ডিম দুটো দুই হাতে নিয়ে যেতে যেতে রাগ দেখিয়ে বলল, খাবো না তোমার ভাত। দুইটা ডিম গিললে কি আর ভাত গেলা লাগে? মারুফা বেগম মনে মনে কথাটা বললেও ভাসুর দেবরের ভয়ে সামনে বলার সাহস পেল না। উপরে উঠতে উঠতে বলল, এই ওটা তুর্যের ডিম, রেখে যা, হাফ বয়েল, খেতে পারবি না। থাক মেজো, ওর জন্য আরেকটা ডিম সিদ্ধ করে নিয়ে আয়। তুর্য মায়ের উদ্দেশ্যে বলল, না লাগবে না। চোখ সরিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তির দিকে তাকিয়ে বলল, আর মেজোমা, কথায় কথায় এভাবে গায়ে হাত তুলবে না, ভালো দেখায় না। বলে নিজে উঠে পড়ল। বেচারা মারুফা একটা চড় মেরেই বেয়াদব চড়টাই খুব আস্তে হালকা করে মেরেছিলেন। এদিকে একেকজনের কথা ওজন যেন 5 মণ করে। আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে নতুন, ইউটিউবে তেমন কিছুই বুঝি না, শুধু শখের বশে ভয়েস ওভার দিচ্ছি। যারা আমার ভয়েস পছন্দ করো বা শুনতে ভালো লাগে, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও, প্রতিদিনের ভিডিও পেয়ে যাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।